এই যে সকাল সকাল এক ঝুড়ি সবজি নিয়ে বসে গেছি, সবগুলোই ফিয়ে ফিয়ে আজকে। তো সকাল সকাল মা ডাক দিল শাক নিবে বলে, তো এই যে শাক পেয়ে গেছি অনেকগুলো, শাকগুলো বেছে টেছে নিয়ে আসলাম। তো এই ফুলগুলো না ফেলে দিতে হয় শাকের, দুই একটা দেখছি রেখে রয়ে গিয়েছে। তো শাকগুলো বেছে নিলাম, আর তার সঙ্গে পেয়ে গেলাম এই যে ছিম। দেখো এক ঝোঁকায়, মানে দুই ঝোঁকায় এগুলো, এক ঝোঁকায় কতগুলো কতগুলো ছিম। এই যে, আর ছিম হলো, তো সবজি ছিল না কিন্তু এখন অনেকগুলো, আর এখানে আছে অনেকগুলো ছিম। তো শাকটা রান্না করব, আর তার সঙ্গে এই যে এক ছড়ি কলা, ভাইদের বাড়ি মাদের বাড়ি গিয়ে অনেক কিছু নিয়ে চলে এসেছি। আর আসার সময় দেখছি রাস্তায় বিক্রি হচ্ছে মাছ, জ্যান্ত মাছ। তো সিলভার মাছটা খেতে আমার বেশ ভালোই লাগে, তো সিলভার মাছও একটা নিয়ে চলে আসলাম। তো আজকের সবজি তরকারি কী করবো কী করবো, মাছটা আবার উগলে মারছে, দেখো এখনও তাজা আছে, একদম জ্যান্ত মাছ। তো মাছটা রান্না করব। আর এদিকে ভিকি বাবু মাছ পাহারা দিচ্ছে। ও এই মাছ, বড় মাছ দেখলে না খাবে না, ভয় করে। হ্যাঁ, চুপচাপ বসে থাকবে এর পাশে, খাবে না কিন্তু। হ্যাঁ, ছোটো মাছ দিলে এখানে খেয়ে নেবে। দুখানা পোনা মাছ দিলাম, খেলো। তো চলো, আর এই যে ভিকি বাবু এদিকে পাহারা দিচ্ছে মাছ, এই যে ইনি বসে বসে মাছ পাহারা দিচ্ছে। ভিকি বাবু, তুমি মাছ পাহারা দিচ্ছ? তো যাই হোক, এইসব তরকারি সহজে পাওয়া যায় না, এগুলো সবগুলো একদম কীটনাশক ছাড়া সব শাক সবজি। এরম সবজি পয়সা দিয়ে তো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সেইরম মানে কীটনাশক ছাড়া ভালো একদম অরিজিনাল ফ্রেশ সবজি আর পাওয়া যায় না। তো এইসব সবজিগুলো পেলে আমি আর না করি না, এগুলোই রান্না করি। তো আমার সবথেকে ভালো লাগছে এই ছিমগুলো। তোমাদের কেমন লাগছে একটু বলো। দেখো কতগুলো ছিম ধরেছে দেখো। আর এই ছিমটা কি বলো, মাংস বেশি এই ছিমে, ভর্তা খেতে, ভাজা খেতে, সব কিছু খেতেই বেশি ভালো লাগে, দারুণ লাগে খেতে। মাঝে সাঝেই রান্না করি আমি নিয়ে এসে। দেখো কতগুলো, দেখো অনেকগুলো এক ঝোঁকাতেই। তো চলো এবার রান্না বান্না বসাতে হবে, মাছটা কেটে নিই আগে। আজকে এই তো এই সবজি হবে। আকাশটা বেশ ভালোই পরিষ্কার আজকে, একদম রোদ, দেখ ঝকমকো রোদ উঠেছে। এখন রান্না বান্না বসাইনি, এই তো রেডি ফেডি হচ্ছি, ঝুড়ি ফুড়ি সব নামিয়ে নিয়ে এসেছি। সবজি টবজি ছিল না, তাই হোক অনেক সবজি হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকে ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।